বিএমপি কি করছে সেই কথা বলে না আমরা কি করছি সেই কথা কেউ কিন্তু দেখুন আজকেও আজকেও বিএনপি কোনো মঞ্চের থেকে এই কথা বলবে না যে সত্তা সাহেব ক্ষমতায় সেই কাজ করছেন খালেদা যে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত এই কাজ করেছেন খালেদা দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত এই কাজ করেছেন এই বক্তব্য কার মুখে শুনবেন না দেখেন আপনারা কেন সেখানে তো খাম্বা কেস সেখানে টেনেসার কেস সেখানে এর জন্য মানুষ আবার ক্ষিপ্ত হয়ে গেছে ক্ষিপ্ত হয়ে আন্দোলন সংগ্রামে এত সিট বেশি পেয়ে ক্ষমতায় গেছেন দুই শুরু পরে সিট আর আল্লাহ মারাত্মক অবস্থা কিন্তু আন্দোলন সংগ্রাম করার কারণে মঈনুদ্দিন ফকরুদ্দিন মঈনুদ্দিন ফকরুদ্দিন সাহেব এসে দুজনকে গৃহবন্দী করলেন বর্তমান অন্তর্বর্তী সরকার শুধু নির্বাচন দিবেন একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিবেন এর জন্য তিনি ক্ষমতায় বসান নেই উনি ক্ষমতায় বসেছিলেন রাষ্ট্র সংস্কার করবেন যেহেতু জুলাই আগস্টের যারা যোদ্ধা ছিল তারা ওয়ালে ওয়ালে লিখেছিলেন আমরা রাষ্ট্র সংস্কার চাই রাষ্ট্রকে মেরামত করতে চাই বিনির্মাণ করতে চাই কাজে আপনি যদি সংস্কার নির্বাচন দেন শুধু এই দায়িত্বই আপনি পালন করেন তাহলে আমি বলবো। এই আন্দোলন ব্যর্থ হয়েছে যারা জীবন দিয়েছিল তাদের উদ্দেশ্য সফল হয়নি যারা আহত হয়েছে পঙ্গুত্ব বরণ করেছে তাদের পঙ্গুত্ব বরণ করাটা ভেসতে গেছে কাজে লাগাতে পারে না আর আমরা যারা রাস্তায় ছিলাম কেন ছিলাম তাও জানি না এর জন্য আমি আপনাদের অনুরোধ করব যে অন্তর্বলী সরকার অবশ্যই আপনাকে রাষ্ট্র সংস্কার করতে হবে যারা গণহত্যা করেছে তাদের বিচার করতে হবে লেভেল প্লিং ফিল্ড সৃষ্টি করে নির্বাচন দিতে হবে আর আমরা যারা মনে করি আমাদের আমাদের দেশের মানুষগুলি মনে করে একটা নির্বাচন যদি হয় সুষ্ঠু নির্বাচন হলে মানুষ মুক্তি পাবে শান্তি পাবে এইটা একটা ভুল ধারণা এটা চমৎকার ভুল ধারণা আসলে সুষ্ঠু নির্বাচন হলেই এ দেশের মানুষ শান্তি মুক্তি পাবে না কেন আপনারা সবাই জানেন সত্তর নির্বাচন সুস্থ হয়েছিল পাকিস্তানের আমলে যে সত্তরটি নির্বাচন হয়েছিল সেই নির্বাচনের ব্যাপারে কিন্তু কেউ আপত্তি তোলে নাই এই কথা কেউ বলে নাই যে অসুস্থ নির্বাচন হয়েছে কারচুপি নির্বাচন হয়েছে এরকম কোনো মন্তব্য আমাকে দেখাতে পারবেন না পাকিস্তান সরকারের অধীনে যে নির্বাচন হয়েছিল সত্তরটি নির্বাচন যেটা বন্যা হওয়ার কারণে একত্তরের জানুয়ারিতেও কিছু অংশ নির্বাচন হয়েছিল সেই নির্বাচন সুস্থ হয়েছিল নিরপেক্ষ নির্বাচন হয়েছিল সেখানে আওয়ামী লীগ এককভাবে একশো ষাটটা সিট পেয়েছিল তারা ক্ষমতায় যাবেন ক্ষমতায় যাওয়ার জন্য তারা যেই পরিমাণের সিটের প্রয়োজন সেই পরিমাণের সিট পেয়েছিলেন কিন্তু পশ্চিম পাকিস্তানের সরকার ভোটের মর্যাদা দিতে পারে নাই রক্ষা করতে পারে নাই বিধায়ক এদেশের মানুষ আন্দোলন করেছে সংগ্রাম করেছে আন্দোলন করে সংগ্রাম করে দেশকে স্বাধীন স্বাধীন করে ফেলেছে করার পরে এদেশকে ভেবেছিলাম এদেশ মুক্ত হয়ে গেছে এবার আমরা শান্তি পাবো মুক্তি পাবো স্বাধীন হয়েছি মুক্তি পাব বৈষম্য দূর হবে স্বাধীনতার স্লোগান কি ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার বলেন কি সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার এই তিন স্লোগানের ভিত্তিতে স্বাধীন হয়ে গেল ভেবেছিলাম মানুষ শান্তি পাবে বাহাত্তরের সংবিধান রচিত হয়েছে বাহাত্তরের সংবিধান কি জানেন আসলে বাহাত্তরের সংবিধান আমাদের দেশে কোনো সংবিধান না এটা হলো ভারতের সংবিধানের অল্টার্ন সংবিধান আপনারা সবাই জানেন যারা শিক্ষিত সমাজ জ্ঞানী ভারতের সংবিধানের চারটা মূল নীতি গণতন্ত্রবাদ জাতীয়তাবাদ সমাজতন্ত্রবাদ ধর্ম নিরপেক্ষবাদ এটি হলো চারটি স্তম্ভ ভারতের সংবিধানের ঠিক ভারতের সংবিধানের আলোকে আমাদের দেশে একটা সংবিধান রচিত হয়েছে সেই সংবিধানের স্থাপন কি ভিত্তি কি চারটা গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ জাতীয়তাবাদ ধর্মনিরপেক্ষতাবাদ এই বাহাত্তরে যে সংবিধান রচিত হয়েছিল এই সংবিধান কি এ দেশের সংবিধান না ভারতের সংবিধান এটা টুরু টুরু কপি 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 শুধু ওই দেশের সংবিধান পরিবর্তন করে আমাদের সংবিধানে সেট করা হয়েছে এখন যদি কেউ বাহাত্তরের সংবিধানের বিরোধিতা করে তাহলে বলে দেশদ্রোহী আসলে আমরা দেশদ্রোহী না আমরা ভারত বিরোধী আমরা চাই না ভারতের সংবিধান আমাদের দেশে থাকুক বর আমরা চাই আমাদের দেশের মানুষ আমাদের সংবিধান রচনা করুক আজকে দেখেছেন আমাদের যে জাতীয় কবিতা রবি ঠাকুর সে হল ভারতের নাগরিক রবি ঠাকুরকে আপনারা অনেকেই চিনেন না আপনারা শুধু কবি হিসাবে চিনেন উনি কিন্তু ভালো একজন রাজনীতি উনি কি রাজনীতি করছে জেনেছেন উনি একচল্লিশ বার ঢাকায় যেন ইউনিভার্সিটি না হতে পারে গড়াইয়ের মাঠে ওনার সভাপতিত্বে যে সমাবেশ হয়েছিল সেই সমাবেশটা কোনো ভালো কাজের জন্য সমাবেশ হয়নি সে সমাবেশটা কেন হয়েছিল জানেন ঢাকাতে যেন ইউনিভার্সিটি না হয় এই ঢাকায় যেন ইউনিভার্সিটি ভার্সিটি না হয় এর জন্য সমাবেশ করেছিলেন সেই সমাবেশের সভাপতি ছিলেন রবি ঠাকুর উনিশশো পাঁচ সনে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় উনি কবিতা রচন করেছিলেন সেই কবিতা কি আমার বাংলা আমি তোমায় ভালোবাসি এটা সনের কবিতা কবিতা সে যদি একতর সনের জাতীয় সঙ্গীত হয় আর এর বিজনেস যদি কেউ করে আসলে সে দেশদ্রোহী নয় বরং ভারতের দালালদের চোখে আঙ্গুল দিয়ে দেখাতে চায় যে এই কবিতা এই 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 সময় জাতীয় কবি এটা আমাদের কবিতা না আর গোটা দুনিয়ার মধ্যে গোটা দুনিয়ার মধ্যে অন্য দেশের কোন কবিতের কবিতা জাতীয় সঙ্গীত বাংলাদেশ ব্যতীত দ্বিতীয় কোথাও নেই কেন ভারতের প্ল্যানটা ছিল এই দেশটাকে তাদের কদ রাজ্য করবে তাদের অঙ্গরাজ্য করবে একসময় স্বাধীন করবে একজন দেখবেন ভারতের যে ম্যাপ সেই ম্যাপের মধ্যে কিন্তু বাংলাদেশকে আলাদা দেখানো হয় না ভারতের সাথে সংযুক্ত দেখানো হয় যাই হোক ভেবেছিলাম বাহাত্তরের সংবিধান মানুষকে শান্তি দেবে মুক্তি দেবে যদি এদের সংবিধান আমাদের দেশের সংবিধান না এটা ভারতের আলোকে সংবিধান তেহত্তর একটা নির্বাচন হয়েছিল কত সনে তেহত্তর সনে একটা নির্বাচন হয়েছিল যে নির্বাচনে আওয়ামী লীগ সিট পেয়েছিল দুশো তেরানব্বই সিট ওই নির্বাচনটা হয়েছিল কি জানেন কেমন নির্বাচন দুই নির্বাচনের মতো দুই হাজার চব্বিশে নির্বাচনের মত এবং উনিশশো ছিয়ানব্বই সনের পুরানোই ফেব্রুয়ারি একটা নির্বাচন হয়েছিল আপনারা অনেকেই জানেন না সামনে আসতেছি আসলে সবাই কিন্তু দোষী এক দোষী আরেকজনকে দোষী মনে করি আসলে যারা ক্ষমতায় ছিল প্রত্যেকেই কিন্তু দোষী সেই তেহত্তরের নির্বাচনে আওয়ামী ক্ষমতা আওয়ামী সিট পেয়েছিল কত দুইশো তিরানব্বই সেখানে কাউকে নমিনেশন পেপার সাবমিট করতে দেওয়া হয়নি জোরপূর্বক সমস্ত সিল নৌকায় পিটাতে বাধ্য করেছিল এই যে মুস্তাক সাহেব যে মুস্তাক সাহেবকে শেখ সাহেবের খুনি মনে করা হয় সেই মুস্তাক সাহেবকে কিভাবে পাশ করানো হয়েছিল আপনারা জানেন ওনার বাউরি তো দাউদ কান্দি ওনার ভোটের বাক্স হেলিকপ্টারে ঢাকায় এনে সিল মেরে তারপরে ব্যালট পেপার ঢুকিয়ে নৌকার ব্যালট পেপার ঢুকিয়ে মুস্তার সাহেবকে পাশ করানো হয়েছিল এইটা ছিল দুই হাজার তিরানব্বই নির্বাচন উনিশশো উনিশশো তেরাশ তেহত্তরের নির্বাচন সেখানে এককভাবে তারা পাশ করেছিল নির্বাচন হয়েছে কিন্তু মানুষের শান্তি পায় নাই পঁচাত্তর সনে দুনিয়ার থেকে শেখ সাহেব বিদায় হয়ে গেলেন পঁচাত্তর সনে জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসছিলেন কোন সনে পঁচাত্তর সনে উনি নির্বাচন দিয়েছেন উনআশি সনে উনিশশো উনআশি সনে নির্বাচন দিয়েছিলেন ক্ষমতায় বসছিলেন পঁচাত্তর সনে আমি প্রশ্ন করতে চাই যারা আজকে নির্বাচন নির্বাচন করে মরিয়া হয়ে উঠছেন সংবিধানে নাই সংবিধানে আসে সংবিধান ফেল করছে সংবিধানের দিকে তাকানো হচ্ছে না আমি তাদেরকে প্রশ্ন করতে চাই পঁচত্তরে জিয়াউর রহমান সামনে ক্ষমতায় বসছেন উনাশিতে নির্বাচন দিয়েছেন এই প্রায় চার সাড়ে চার বছর পর্যন্ত কিভাবে তিনি ক্ষমতায় ছিলেন কোন বৈধতা ক্ষমতায় ছিলেন আজকে আপনারাই বলেন নির্বাচিত সরকার ব্যতীত বৈধ হয় না এটুকু এ নিয়ে বিনিয়ে কতই কথা না বলেন নির্বাচনী সরকার তারা শক্তিশালী সরকার হয় না আমি ওই সমস্ত বিএনপি বিএনপি বন্ধুদেরকে বলতে চাই পঁচাত্তর থেকে উনাশি পর্যন্ত জিয়াউর রহমান সাহেব যে ক্ষমতায় ছিলেন কোন নির্বাচনের ভিত্তিতে কোন ভোটের ভিত্তিতে আমাকে বলবেন কি এই বলার ক্ষমতা আপনাদের নেই উনাশি নির্বাচনের পর জিয়াউর রহমান সাহেব চলে গেলেন একাশে তারা নির্বাচন হয়েছিল সেখানে জিওর রহমান সেখানে আদর্শ ব্যক্তি করে সত্তার সাহেব ক্ষমতায় এসছেন জিয়র রহমান এইটা করছে সেইটা করছে কিন্তু উনি এত দুর্বল ছিলেন এর সাহ সাহেব ধাক্কা মারছেন উনি পড়ে গেছেন উনি আর টিকতে পারেননি আবার ছিয়াশি তাকে নির্বাচন হয়েছিল সেই ছিয়াশি নির্বাচন ছিল পাতানো নির্বাচন এর শাহ সাহেব পাতানো নির্বাচন উ যে শোনেন না চশমা পরা বুবুজান মনে আছে তো এই সোলগান কিন্তু উনিশশো ছিয়াশি সনের এর সাথে সাথে কোয়ালিশন করেছে আরও অন্য অন্য দল করেছে কোয়ালিশন করেছে একটা পাতার নির্বাচন করেছিল ভেবেছিল মানুষ শান্তি পাবে মুক্তি পাবে এরপরে আন্দোলন সংগ্রাম করে উনিশশো একানব্বই সনে আবার খালেদা জিয়াকে ক্ষমতা বসালাম কিসের গুরুকীর্তনের মাধ্যমে জিয়াউর রহমান সাহেব এই ছিলেন জিয়াউর রহমান সাহেব এই ছিলেন এইটা করছেন সেইটা করছেন জিয়াউর রহমান সাহেবের গুন করে সত্তা সাহেবকে ক্ষমতা বসিয়েছিলাম জিয়াউর রহমান সাহেবের গুরুকীর্তন করে উনিশশো একানব্বই সনে খালেদা জিয়াকে ক্ষমতা বসিয়েছিলাম কিন্তু বিএনপিকে কে ক্ষমতা বসাবার পরে তারা কি করছেন পাঁচ বছরে এই দেশকে বাংলাদেশকে দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন তিনবার করছে কয়বার তিনবার একবার ওই যে জিয়াউর রহমান সাহেবের আদর্শ বিক্রি করা সেই দল মাত্র তিন বছরে দেশকে দুর্নীতিতে তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন করেছে গোটা বিশ্বের মধ্যে আমরা চ্যাম্পিয়ন ছিলাম তিনবার হ্যাটিক করেছি আবার উনি চিন্তা করছেন ক্ষমতায় যেতে পারবেন না এই খালেদা জি আজকে যে সংবিধান যাকে আপনারা সবাই মনে আপোষহীন নেত্রী আপোষহীন নেত্রী উনি উনিশশো উনিশশো ছিয়ানব্বই সালে পনেরো ফেব্রুয়ারি একটা নির্বাচন দিয়েছিলেন সেখানে আপোষ করতে পারেননি উনি একে একাই নির্বাচন দিয়েছেন এরকম নির্বাচন সেখানে কেউ অংশগ্রহণ করে নেই বুঝাতে পারি কেউ অংশগ্রহণ আপসীন ছিলেন না উনি একহীন হয়ে গেছেন এক অত্যন্ত কায়েম করে উনি উনিশশো ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন দিয়েছিলেন সেখানে কেউ অংশগ্রহণ করে নেই ওনার ক্ষমতা স্থায়িত্ব হয়েছিল মাত্র ষোলো দিন ষোলো দিন পর আবার ফটাশ অনার ক্ষমতায় শেষ আবার সেই উ চশমা পরা ববুজানকে নিয়ে আসছে মনস্কন্যা মনস্কন্যাকে ছিয়ানব্বই দিয়ে আসছি ভেবেছিলাম যে হয়তোবা তওবা তিল্লা করছে তস্পি পড়ছে ঘন্টা দিছে তাহাজতে ক্ষমতা বলে আবার উনি কোরআন শরীফে তালওয়াত করে মনো হাজরা তবা করছে আবারও তাকে ক্ষমতা নিয়ে আসলাম ছিয়ানব্বই দুই হাজার এক পর্যন্ত এমন ক্ষমতা দেখাইছে লাঠি বৈঠার মিছিল মানুষ হাতা ফতুয়া বিরোধী আন্দোলন ওলামাই কেরামকে জেলে পুঁতে দিয়েছেন উনি ভেবেছেন ফেরাউনের ক্ষমতা পেয়ে গেছেন উনি ক্ষমতাটাকে ক্ষমতা থেকে নাম বিনি না আবারও ও দুই হাজার এক সনে উই কেরসা কার রহমান সাহেব এই করছে সেই করছে অন্য কিছু বিএমপি কি করছে সেই কথা বলে না আমরা কি করছি সেই কথা কেউ কিন্তু দেখুন আজকেও আজকেও বিএমপি কোনো মঞ্চের থেকে এই কথা বলবে না যে সত্যাশার ক্ষমতায় সেই কাজ করছেন খালেদা যে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত এই কাজ করেছেন। খালেদা দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত এই কাজ করছেন এই বক্তব্য কার খুব শুনবেন না দেখছেন আপনারা কারণ সেখানে তো ছিল খাম্বা কেস সে হচ্ছে ট্রান্সফার কেস সেখানে হাভ এর জন্য মানুষ আবার ক্ষিপ্ত হয়ে গেছে ক্ষিপ্ত হয়ে আন্দোলন সংগ্রামে এত সিট বেশি পেয়ে ক্ষমতায় গেছেন দুইশোর উপরে সিট আর আল্লাহ মারাত্মক অবস্থা কিন্তু আন্দোলন সংগ্রাম করার কারণে মঈনুদ্দিন ফকরুদ্দিন মঈনুদ্দিন ফকরুদ্দিন সাহেব এসে দুজনকে গৃহবন্দী করলেন আচ্ছা তোরা বস টু মাইনাস থিওরি এই একটাকেও রাখা হবে না এগুলাই দেশের সবচেয়ে বড় ফেতনা বড় গ্যাংজা বড় ধোকা বড় সমস্যা ফকরুদ্দিন মঈনুদ্দিন চিন্তা করেছিলেন যে আর্মিদেরকে ক্ষমতায় নেবেন বিএনপি সাথে কোয়ালিশন করতে চেয়েছেন আমাদের এত পার্সেন্ট আর্মিদের সিট থাকবে এত পার্সেন্ট তোমাদের থাকবে সুবিধা করতে পারেন নি কারণ কি আর্মিরা বিএনপিকে বিশ্বাস করতে চায় নাই কেন চায় না মনে আছে তো ওই যে তারেক সাহেব অসুস্থ হয়ে গেছেন কেন অসুস্থ হয়েছে আপনারা জানেন কেন অসুস্থ হয়েছিলেন এর জন্য কোনো অবস্থাতেই কোনো অবস্থাতে আর্মিকে আর্মিরা বিএনপিকে বিশ্বাস করতে পারে নাই যেহেতু একটু খারাপ ব্যবহারটা ব্যবহার করেছিলেন আর্মিরা তৎকালীন সময় মনে আছে তো সব কথা বলার দরকার নেই কিছু কথা গোপনে থাক না সমস্যা কি এর জন্য শেখ হাসিনা সেটা কোয়ালিশন করে দুই হাজার আটের ওই যে মুফতি সাহেব কি একটা বক্তব্য দিয়ে আছেন দুই হাজার আটের নির্বাচন খুব প্রশংসিত নির্বাচন এটা ভুল ভাই দুই হাজার আটের নির্বাচন কোয়ালিশন নির্বাচন হয়েছিল আর্মিরা আগের দুই তিন দিন আগে সবাইকে অ্যারেস্ট করে জেলে পুতি দিয়েছিল হয়তো বাহ্যিক দৃষ্টিতে মনে হয় খুব ভালো নির্বাচন হয়েছিল আসলে পাতানো নির্বাচন কোয়ালিশন নির্বাচন হয়েছে চুক্তিবৃত্তি নির্বাচন হয়েছিল ওই নির্বাচনে আবারও সেই চশমা বসালাম দিয়া বসছেন ন্যায় উনি আর না কথা ঠিক না ওই মানুষ পাঁচ বছরের কর্মসূচি দেয় উনি দিচ্ছেন একচল্লিশ সনের দুই দুই হাজার একচল্লিশ সনের কর্মসূচি দুই হাজার একচল্লিশ পর্যন্ত আর কেউ কোনো দিন তাকে ক্ষমতা নিতে ক্ষমতা থেকে সরাতে পারবে না কিন্তু আল্লাহর মাই আলমের বা আসলে ওনাকে ক্ষমতার থেকে কেউ সরাতে পারতো না আমি মনে করি এটা আল্লাহর গজব কোন সন্দেহ নেই নাহলে পচা শামুকে পাল কাটে পঁচা শামুকে উনি বিদেশ থেকে এসে একটা স্লোগান একটা বক্তব্য দিয়েছেন দুই তিন মিনিটের বাস কারবার শেষ এর জন্য বড়দের বেশি কথা বলতে নেই যারা ক্ষমতায় বেশি থাকে তাদের বেশি কথা বলতে নেই আমাদের দেশে মানুষ করি ফটার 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 যে ক্ষমতা থাকে করতেই থাকে এক ফটার ফডরে ওনার বিরুদ্ধে এমন আন্দোলন হলো সংগ্রাম হলো মানুষ ওনাকে ওনার নাতি পুতি চালা চামুন্ডা পোকা সোকা সব ভাগায় দিচ্ছে গোটা দুনিয়ার ইতিহাসে এরকম বিপ্লব হয়নি এই যে কয়েকদিন আগে নেপালে বিপ্লব হয়েছে চেলা চামুন্ডেরা কেউ ভাগে নাই কিন্তু শ্রীলঙ্কায় বিপ্লব হয়েছে চেলা চামুন্ডেরা কিন্তু ভাগে নাই বিরুদ্ধে আন্দোলন করে তাকে পতন ঘটানো হয়েছে কিন্তু উনি কিন্তু দেশেই ছিলেন চেলা এমনটা কিন্তু কিন্তু শেখ হাসিনা কাজটা কি করছে দেখছেন উনি নিজেই ভাগেন নাই ওনার সাথে সাথে প্রধান বিচারপতি তিনিও ভেগেছেন উনি